আট নম্বর দেখো, বারো জন পুরুষ একটি কাজ চার দিনে শেষ করে,
হুম। হুম।
পনেরো জন মহিলা ওই কাজ চার দিনে শেষ করতে পারে। তাহলে বারো জন পুরুষ আর পনেরো জন মহিলা একই হিসাব বলতে পারি না?
সমান। হুম।
তার বলছে ছয় জন পুরুষ কাজ শুরু করার দুই দিন পর সবাই কাজ বন্ধ করে দেয়। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার পুরুষ কয়জন ছিল?
হুম।
বারো জন। কয়দিনে করতে পারে? চার দিনে। এখন ছয় জন পুরুষ দুই দিন করার পর কাজ বন্ধ, তাহলে দুই দিনে কতটুকু কাজ করলো সেটাকে দেখি।
এক এক চতুর্থাংশ করবে, এটা বের করছিলাম।
এক চতুর্থাংশ। আচ্ছা, একটু পর্যন্ত তাহলে করি।
হুম।
বারো জন পুরুষ চার দিনে করে এক অংশ। এটা যদি কঠিন মনে হয় একটা একটা করে ধরবা।
হুম।
বারো জন পুরুষ একদিনে করে এক বাই চার অংশ। এবার হচ্ছে একজন পুরুষ একদিনে করে ওয়ান বাই, তাহলে আরো কম করবে আটচল্লিশ অংশ, তাই না?
হুম।
এবার যদি ছয় জন পুরুষ করে, ছয় জন পুরুষ একদিনে করে, তাহলে ছয় জনের যদি হয় তাহলে বেশি করবে, ছয় বাই আটচল্লিশ অংশ। আচ্ছা, ছয় জন পুরুষ দুই দিনে করে, তাহলে ছয় ইন্টু দুই ইন্টু হচ্ছে আটচল্লিশ, তাহলে পাই যাচ্ছি আমরা ওয়ান বাই ফোর।
হুম।
তাহলে ওয়ান বাই ফোর অংশ কাজ হয়ে গেছে।
হুম।
তাহলে বাকিটা তো পারার কথা। এখন ওয়ান বাই ফোর অংশ কাজ হয়েছে, তাহলে কাজ বাকি আছে কতটুকু সেটা দেখো।
বাকি three by four.
Three by four অংশ। এখন এই থ্রি বাই ফোর অংশ কারা করবে?
Three by four অংশ
হ্যাঁ, কতজন মহিলাকে নিয়োগ দিতে হবে? তাহলে তো মহিলারাই করবে।
মহিলারাই করবে এবং তিন দিনে করবে।
তারপর তিন দিনে করবে। হিসাবটা একটু মানে তিন দিনে করবে থ্রি বাই ফোর অংশ, তাহলে অতিরিক্ত কতজন মহিলা লাগবে?
হুম।
তাহলে আমরা যদি এখন মহিলার হিসাব কতজন, জনটাকে ডানে নেই, তাহলে এক অংশ তো মহিলার ক্ষেত্রে এখানে মহিলা, মহিলা এক অংশ চার দিনে, চার দিনে এক অংশ করে, এক অংশ করে পনেরো জন, ঠিক আছে না?
হুম।
চার দিনে এক অংশ করে পনেরো জন। এবার যদি আমি একদিনে এক অংশ করতে চাই,
বেশি লাগবে।
একদিনে এক অংশ করে, তাহলে কত হবে? পনেরো ইন্টু চার,
হুম, এটা
চারজন, তার মানে ষাট জন আর কি। তাহলে একদিনে এক অংশ করে।
হুম।
এবার কথা হচ্ছে, একদিনে যদি আমি তিন বাই চার অংশ করতে চাই, তাহলে উপরে হচ্ছে ষাট ইন্টু তিন বাই চার অংশ করতে কিন্তু সময় কম লাগবে একটু, কিন্তু থ্রি বাই ফোর এতজন, তাই না?
হুম।
আচ্ছা, এবার একদিনে না করে আমি কয়দিনে করব?
তিন দিনে।
তিন দিনে। তাহলে তিন দিনে তিন বাই চার অংশ করে, ষাট ইন্টু থ্রি বাই ফোর। তাহলে কি লোক কি আরো কম লাগবে না এখন? যেহেতু তিন দিনে করবো, আগে একদিনে করছিলাম, এখন তিন দিনে করবো।
হুম,
ওয়ান বাই থ্রি এতজন।
হুম, হুম।
তাহলে তিন তিন কাটা, চার পনেরো ষাট। তাহলে আমার কতজন মহিলাকে নিয়োগ দিতে হবে?
লাগবে না তো।
পনেরো জন। লাগবে না, যে মহিলা আছে, তার মানে পনেরো জন মহিলাকে নিয়োগ দিলেই হয়ে যাবে।
পনেরো জন তো।
এখানে পনেরো জন মহিলা কাজ করতেছে এটা আমার বলে নাই।
মানে ওই তিন দিনে শেষ করতে কয়জন মহিলা লাগবে?
হ্যাঁ, ওই পনেরো জন মহিলাই লাগবে।